আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পঁচিশ সালে ইউরোপের শ্রমবাজারের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আসলে ওইভাবে সময় না থাকার কারণে এভাবে হাঁটতে হাঁটতে ভিডিও দেওয়া। প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ইউরোপে যেতে চাচ্ছেন, ক্রোয়েশিয়াটার কোনো বিকল্প নাই। সেনজেনভুক্ত দেশে যারা যেতে চাচ্ছেন আপনারা ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করতে পারেন। ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে এখন পর্যন্ত আটানব্বই পার্সেন্ট ভিসা দিচ্ছে, তার মানে ক্রোয়েশিয়া ট্রাই করলে আপনারা সফল হবেন। তবে ক্রোয়েশিয়ার জন্য আপনাদেরকে নেপাল অথবা ইন্ডিয়াতে যাওয়া লাগে, এটা হলো একটা ঝামেলা আর কি। তবে আগামীতে খুব সম্ভবত খুব সম্ভবত দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি থেকে আপনারা আর দেশের বাইরে যাওয়া লাগবে না ক্রোয়েশিয়ার জন্য। তবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে নাই। যদি অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসে সেক্ষেত্রে এটা আপনারা দেখতে পাবেন। তবে আমরা আশা করতেছি যে আপনার দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি থেকে কিন্তু বাংলাদেশ থেকে আর ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারবেন। তবে এখন আরেকটি জিনিস, বাংলাদেশ থেকে যে সকল দেশগুলো আবেদন করা যায়, যেমন ধরেন মাল্টা, তারপর আপনার মাল্টা ছাড়াও আরও যে দেশগুলো আছে, হাঙ্গেরি, তারপরে ধরেন ইতালি অথবা অন্যান্য যে দেশগুলো আছে, এগুলো কিন্তু অত ভালো ভিসা দিচ্ছে না। এখন যদি একটা দেশ যদি ভালো ভিসা না দেয় তাহলে মিথ্যা মরীচিকার পিছনে ট্রাই করে দৌড়িয়ে আপনাদের আমাদের সময় এবং অর্থ বরবাদ করার কোনো যুক্তিকতা নাই। তো সেজন্য আমি বলবো যে দেশগুলো ভিসা দিচ্ছে, যে দেশগুলা বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে, সেই দেশগুলোকেই আপনার ইয়ে করা উচিত, ফোকাস দেওয়া উচিত। তো সব কিছু মিলে আসলে আমি মনে করি দু হাজার পঁচিশ সালে আপনারা ক্রোয়েশিয়াটা ট্রাই করেন। আর পূর্ব ইউরোপের দেশগুলো ধরেন সার্বিয়া, বসনিয়া, মেসিডোনিয়া, মন্টিনিগ্রো, এগুলো বাংলাদেশিদেরকে ভিসা দেয় না আসলে। দু হাজার চব্বিশ সালে দেখেন বাংলাদেশিদেরকে কয়টা লোককে ভিসা দিছে, কিন্তু আমরা এই দেশগুলোর পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে হিউজ পরিমাণ পাসপোর্ট, আমরা কয়েক লাখ পাসপোর্ট কিন্তু এই বাজারগুলোর পিছনে জমা দিয়ে আমরা সবাই কিন্তু একটা ঝাই ঝামেলার ভিতরে পড়ে আছি। তো আমি বলবো পূর্ব ইউরোপের দেশগুলোতে নতুন করে যারা আগে থেকে পাসপোর্ট ঢুকিয়ে ফেলছেন বা ফাইলগুলো একটা ভালো অবস্থানে চলে গেছে, তারা ছাড়া নতুন করে কেউ দু হাজার পঁচিশ সালে পূর্ব ইউরোপের দেশগুলোতে ট্রাই না করাটাই বেটার। তবে যদি ভালো কোনো এজেন্ট এজেন্সি পান তাহলে ট্রাই করতে পারেন, তবে আমার মতে ট্রাই না করাটাই বেটার। তো তাহলে কি করবেন? পূর্ব ইউরোপে সবার তো আর সেন্ট্রাল ইউরোপে যাওয়ার সামর্থ্য নাই, তাহলে আপনারা কি করবেন? আপনারা, আমি বলবো যে আপনারা চলে যাবেন হচ্ছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাদের কাছে পাসপোর্ট থাকবে এবং কোম্পানিগুলো আপনাদেরকে এনওসি দিয়ে দিবে, এই টাইপের যদি নিশ্চয়তা পান তাহলে আপনারা মধ্যপ্রাচ্যে চলে যাবেন। কারণ মধ্যপ্রাচ্য থেকে ইজি, ইউরোপে যাওয়াটা ইজি। কারণ বাংলাদেশ থেকে আপনারা ইউরোপের জন্য ট্রাই করবেন এক বছর, দুই বছর, তিন বছর ঘুরতে থাকবেন, গোলক ধাঁধায় পড়ে থাকবেন, আপনাদের আসলে সময় এবং অর্থ বরবাদ হবে, দিন শেষে রেজাল্ট আসবে জিরো। তো সেজন্য আমি বলবো আপনারা যারা ইউরোপের জন্য দুই হাজার পঁচিশ সালে ট্রাই করবেন, যাদের সেনজেনে যাওয়ার বাজেট নাই, আমি বলবো যে আপনারা মধ্যপ্রাচ্যে চলে যান। আর যাদের সেনজেনে যাওয়ার বাজেট আছে, সময় আছে, আমি বলবো আপনারা ক্রোয়েশিয়া ট্রাই করেন, আর অন্য কোনো দেশ ট্রাই না করাটাই বেটার। আর সামনে আরেকটি সুখবর, যেটা যে সুখবরের জন্য আমি আসছি, সেটা হচ্ছে আপনার বুলগেরিয়া বাংলাদেশে চলে আসতেছে। বুলগেরিয়ার দূতাবাস বাংলাদেশে চলে আসতেছে, বুলগেরিয়া বুলগেরিয়ার দূতাবাস বাংলাদেশে চলে আসতেছে। সো আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান তাহলে এখন থেকে বুলগেরিয়ার জন্য ট্রাই করে রাখতে পারেন। এ হচ্ছে অবস্থা। মূলত এই আপডেটটা দেওয়ার জন্য আমি চলে আসলাম। তো এ হচ্ছে সবচেয়ে গরম খবর এবং তাজা খবর যে বুলগেরিয়ার দূতাবাস বাংলাদেশে আসতেছে। যদি কোনো ভালো এজেন্ট এজেন্সি পান তাহলে বুলগেরিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। আর অন্যথায় আপনারা ওকে ক্রোয়েশিয়া ট্রাই করেন, কারণ ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো আছে, বুলগেরিয়ার ভিসা রেশিও কোন দিকে যায় সেটা বলা যায় না। ধন্যবাদ।